হাই গাইস, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমি চলে এসেছি পাঁপড় ভাজতে। তো ছেলে বায়না করছিল যে পাঁপড় ভাজা খাবো। এই দেখো, তোমাদের দাদাভাইকে অল্প নিয়ে আসতে বললে এক প্যাকেট ধরে ধরে নিয়ে আসবে। এর মধ্যে থেকে আগেও ভেজে খাওয়া হয়ে গেছে। কি বলেছে যে বাড়িতে রেখে রেখে ভাজা করবা, সেই জন্য প্যাকেট ধরে নিয়ে আসে। তো এই যে আমার ছেলে বায়না করছিল। এদিকে তেল গরম হয়ে গেছে, চলো পাঁপড়টা ভেজে নিই। এই দেখো গোল গোল পাঁপড়, তেলটাও গরম হয়ে গেছে, আস্তে দিয়ে দিই। পাঁপড়গুলো বের করে নিই। কটা পাঁপড় ভাজবো? দুটো মনা, দুটো, চারটে।
চারটে।
দাঁড়াও, এখন দিও না, এখন দিও না।
তেলটা তো গরম হয়ে গেছে, আমি দিই।
আর ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, নাও ছাড়ো,
দাঁড়া, এটা দিই, এটা ভালো আছে। অল্প তেল দিয়েছি।
আস্তে আস্তে, এই আস্তে আস্তে তেল ছিটে যাবে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আমার কাছে দাও, আমার কাছে দাও, পুড়ে যাবে। লাল হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়। এই পাঁপড় বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, দেখেছিস লাল লাল হয়ে গেছে।
তেল তো
এটা এই লাল লাল হয়ে গেছে।
লালু লালু, তার থেকে একটু হাফ হাফ করে দিই।
না না না, আমার কাছে দে, আমার কাছে দে।
Half half.
দেখো হাফ হাফ করে ভাজছে। একটুখানি আর একটু উল্টিয়ে দে, এইদিকে হয়নি। তেলের মধ্যে দে, সেই হয়নি। এবার তোল, ছাড়ো, ওটা ভাঙবো না, এটা ভাঙবো না, আস্তে দিয়ে দাও, দাও দাও দাও, আস্তে করে দাও।
আরে কেমন ভাবে দিচ্ছ, কেমন ভাবে দিচ্ছ?
আরে আমি কখনো ভেজেছি এই পাঁপড়? সেদিন আনলে তো তোর বাপই ভাজলো, নাহলে তো আমরা কিনেই খেতাম এইসব পাঁপড়। এইটা ভাজা সুন্দর হয়েছে, আর এইটা লাল হয়ে গেছে। আর ভাজবো, আর ভাজবো,
লাল আর একটা ভাজো।
বার কর। এবার দে, এবার দে, দে, ছাড়।
ছাড়বো?
হ্যাঁ ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, আস্তে করে।
দেখ,
তোলো তোলো তোলো,
আস্তে করে ভাজলেই হয়। দেখ হয়ে গেছে মনে হয়।
তোলো, হয়ে গেছে। আরে হয়ে গেছে, লাল লাল হয়ে যাচ্ছে।
কি চমৎকার, তাড়াতাড়ি পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। আস্তে দে গ্যাসটা, আস্তে দে।
এ না, এর মধ্যে ঢালো।
হ্যাঁ,
আসতেই তো আসে নাকি?
এটা আবার তেলের মধ্যে পড়বে না তো, গরম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অমন করে রাখো, অমন করে রাখো।
অমন করে রাখা যাবে না, এই বাটি তো হবে না।
দাঁড়া,
তো গাইস আমি তো এক হাত দিয়ে ফোনটা ধরে ভিডিও করছি।
আরে খুন্তিটা
হয়েছে হয়েছে,
কোথা দিয়ে?
হ্যাঁ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখো ওখানে। আরে কি সমস্যা, হয়ে গেছে। তেলটা ঝরাতে হবে। হয়েছে না কে জানে, এবার হয়েছে। তেলটা ঝরিয়ে তারপর তুলতে হবে। তো গাইজ পাঁপড় ভাজা হয়ে গেছে। এদিকে আমার ছেলে খেতেই বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে পাঁপড় নিয়ে। তা চলো, ওর জন্যই তো পাঁপড়টা ভাজা হলো। চলো টাটা।